নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের এর আগের দিন ভিডিওটাই দেখিয়েছিলাম, ফার্স্ট ওয়ানটা দেখিয়েছিলাম, আজকে তোমাদের পার্ট টুটা দেখাচ্ছি। কারণ সত্যি কথা বলতে মেলাটা এতটাই বড় যে তোমাদের দুটো পার্টে না দেখালে তোমরা পুরোটা দেখতে পারো, তাও পুরোটা আমি তোমাদের দেখাতে পারছি না, আমাদের ভিডিও করা আছে, এরপরে তোমাদের আবার সময় সুযোগ পেলে দেখিয়ে দেবো। পরপর একই ভিডিওতে তোমাদের দেখতে ভালো লাগবে না, তাই তোমরা আবার একটু দেখে নাও। হস্তশিল্প মেলাটা এতটাই বড় যে পুরোটা তোমাদের আমি সত্যি বন্ধুরা তিনটে পার্ট ছাড়া দেখানো যায় না, মানে তোমরা না চোখে দেখলে বুঝতে পারবে না এতটাই বড়। তা আমি দুটো পার্টেই তোমাদের যতটা পারছি দেখিয়ে দিচ্ছি, আর একটা পরে দেখিয়ে দেবো, সেটাও দুর্দান্ত দুর্দান্ত জিনিস আছে, মানে ওটাও তোমরা মানে মিস করলে মনে হবে ভিডিওটা দেখলে যে না মিস করে গেলাম এই জিনিসগুলো, এতটাই সুন্দর, মানে কি বলবো। আর বড় ভিডিও হলে তো তোমরা দেখবে না। তা দেখতে পাচ্ছ বন্ধুরা সব এই কাপ সেট এগুলো, এই যে দেখতে পাচ্ছ হারিকেনের মতো দেখতে, এগুলো সব নিজে নিজে ওরা সব ওখানে তৈরি করছে বসে বসে। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম হস্তশিল্প যে মেলার মানে বাইরেটা, মানে রাস্তার উপরে যে দোকানগুলো বসেছিল। আর আজকে যে মানে মেলাটা তোমাদের দেখাচ্ছি এটা একদম ভেতরে, মানে ভেতরে গেট দিয়ে ঢুকে যেতে হবে। এই মেলাটা পুরোটাই ভেতরে, ভেতরে প্রচুর দোকান, সব ভাড়া নিয়ে মনে হয় বসেছে। যাই হোক, বাইরে যারা বসেছে তাদের হয়তো ভাড়া লাগেনি। আর ভেতরে সব দোকান আছে, বড় বড় জায়গা, তার ভিতরে সব দোকান বসেছে। এইগুলো হাতের তৈরি জুয়েলারি দেখো। তা বন্ধুরা এখানে দেখো সব হাতের তৈরি গহনা পাওয়া যাচ্ছে, মানে এই চুড়ি মালা এগুলো সবই হাতের তৈরি। আর এই দেখো একতারা, একতারাগুলো দেখো কি সুন্দর করে বানিয়েছে। আর মাম্পার বাবু একটা কিনেছে একতারা, খুবই সুন্দর। এই দেখো এই খেলনাটাও দেখো কি সুন্দর করে বানিয়েছে।
ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার একটা অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে প্লিজ। এখানেও সব সুন্দর সুন্দর কানের মালা অনেক কিছু পাওয়া যাচ্ছিল। আর এইটাও দেখো খুব সুন্দর ফটো ফ্রেম। দেখো বন্ধুরা ফটো ফ্রেমগুলো খুবই সুন্দর লাগলো দেখতে। এখানে মাটির গহনা পাওয়া যাচ্ছিলো, মাটির দিয়ে তৈরি, পোড়া মাটি দিয়ে। এরা হয়তো বাঁকুড়া থেকে বসেছে। এই যে এগুলো বাঁকুড়ার দোকান, বাঁকুড়া থেকে ওনারা এসে বসেছে, সব পোড়ামাটির জিনিস। আর এই যে দেখতে পাচ্ছ অনেক রকমের ঠাকুর আছে, ঘর সাজানো জিনিস। এইগুলো সব হচ্ছে ডোকরার কাজ। দেখো খুব সুন্দর সুন্দর জিনিস। আর এগুলো প্রচুর দাম। আমি তো একটা জিজ্ঞেস করেছিলাম, বললো 15,000। প্রচুর দাম এগুলো। অল্প দামেরও আছে, অল্প মানে একদম নিম্ন দামের কিছু নেই, এগুলো দামি সব। আর এগুলো কাঠের, দেখো খুব সুন্দর হরিণের মুখ, ছোট ছোট হরিণ, খুবই সুন্দর লাগছে দেখতে।
ডোকরা শিল্প এগুলো। পিতলের সাথে কি মিক্স করা থাকে জানো? পিতলের কাঁসা। তাহলে না, আমি শুনেছিলাম একটা কিছু মিক্স করা থাকে।
অসাধারণ অসাধারণ জিনিস বন্ধুরা, দারুণ, দেখলেই মনে হবে কিনে নিয়ে চলে আসি। এগুলো সব পোড়ামাটির জিনিস, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। হাতের তৈরি কাজ করা কুর্তি, পাঞ্জাবি, দারুণ লাগছে দেখো। আর এখানে সব গোপালের ঘাগরা পাওয়া যাচ্ছিল, বিভিন্ন ডিজাইনের ঘাগরা, দারুণ দারুণ দেখতে। এগুলো সব হাতের তৈরি। এগুলো মা আমাদের কৃষ্ণ, আমার বাপের বাড়ি যখন কৃষ্ণনগর, সেখানকার মাটির পুতুল এগুলো। কৃষ্ণনগরের মাটির পুতুল তো বিখ্যাত, তোমরা জানো। আর সেখান থেকেই লোকে সেখানে দোকান দিয়েছে কৃষ্ণনগরের মাটির পুতুল। খুবই সুন্দর সুন্দর শোপিস ছিল, ঘর সাজানোর দারুণ দারুণ জিনিস ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। আমার মাটির পুতুল এমনি ভীষণ ভালো লাগে।
এত উত্তেজনা হয় না।
কৃষ্ণনগরের মাটির পুতুলে সত্যি সত্যি মানে অসাধারণ দেখতে হয়। দেখো বন্ধুরা, তোমরা যারা দেখোনি একবার দেখে নাও।
এই গাঁথনিটা এই আপনারা সব ঘূর্ণি থেকেই এসছেন, ঘূর্ণি তাই তো?
প্রচুর প্রচুর দেখো হাতের তৈরি গহনার দোকান ছিল ওখানে প্রচুর। আর তোমার সুন্দর সুন্দর চুড়ি, এটা সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছিলো এই দোকানটায়, সবই হাতের তৈরি।
550, 650,
ব্যাগগুলো দারুণ লাগছিল দেখতে।
এই যে ব্যাগটা
এগুলো গোপালের ঘাগরা, দেখে নাও তোমরা একবার। তা বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আর আমাদের আই কার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। আর এইগুলো দেখো বন্ধুরা, এগুলো কাচের সব ছিল, নৌকা, অনেক রকম শোপিস ছিল, এগুলো খুব সুন্দর লাগছিল দেখতে।
প্রতিদিন দুপুর 1টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত। মনে রাখবেন, কোভিড সংক্রান্ত বিধি অনুযায়ী মেলা প্রাঙ্গণের
আর তোমরা যদি বলো যে বন্ধু আমরা দ্বিতীয় পার্টটা দেখবো, তোমাদের অবশ্যই আমি দেখাবো, সেটাও কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। কারণ আমি পুরোটা তোমাদের দিতে পারলাম না, কারণ দিলে পরে তোমরা সব কিছু মিস করে যেতে। আর এই যে দেখো বন্ধুরা,
এটা কি, এটা কিসের? এটা পাথরের?
আর দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে ঠাকুরগুলো, এগুলো হচ্ছে পাথরের। আর এগুলো আমি দাম জিজ্ঞেস করেছিলাম, এগুলো বলছে 40, 50, মানে বিভিন্ন রকম দামের আছে, 30, মানে কম দামের হয়তো নেই, সবই দাম 30,000, 40,000, 50,000 এরকম দাম। বোন একটা চুড়ি জিজ্ঞেস করেছিল ওই পাথরের, বলছিল যে কতটা, 5,000 টাকা বলছিল। এগুলো হচ্ছে দেখো দোরবেল, খুব সুন্দর লাগছে দেখতে, ঘরের সাজানো। এখানে দারুণ দারুণ কাঁথা স্টিকের সব জিনিস পাওয়া যাচ্ছিলো, শাড়ি, কুর্তি, বিভিন্ন রকমের পাঞ্জাবি, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো জুতো, জুতোগুলো সবাই হাতে কাজ করেছে, জুতোগুলো খুব সুন্দর দেখতে।
আপনি কোথা থেকে এসেছেন? আপনি মুর্শিদাবাদ।
বন্ধুরা মেলায় এতটাই কাদা ছিল, মানে আমরা অনেকটা দোকানের সামনে সামনে গিয়ে তুলতে পারিনি, মানে তার আগের দিন দুদিন বৃষ্টি হয়েছিল বলে প্রচুর কাদা ছিল। ভীষণ কষ্ট করে কিন্তু এরা বেচাকেনা করছে, তাই দেখলাম কাদার মধ্যে মানে সবাই তিরপল পেতে ওর উপরে বসছে।
এগুলো কি গয়না বড়ি?
আর এই দেখো এগুলো হচ্ছে গয়না বড়ি, এখান থেকে আমি বড়ি কিনেছি।
গয়না বড়ি কি ভাজা বড়ি না এমনি ভাজা? কত করে দাম?
তোমার এখানে বিভিন্ন রকমের বড়ি ছিল, আর হয়তো পাঁপড়ও ছিল, আমি জানি না।
প্যাকেট 25 টাকা। গয়না বড়ি।
ঝোলের বড়ি, ভাজা বড়ি সব ছিল। এগুলো সব এখানে কাঠের, দেখতে পাচ্ছ কাঠের বাটি, চামচ। এটা একটা দোলনা বিক্রি হচ্ছে এখানে। প্রচুর প্রচুর দোকান, মানে হেঁটে শেষ করা যাবে না যে মেলাটা এতটাই বড়। আর একটা কথা বন্ধুরা, এই মেলাটা সম্ভবত আমি যতটুকু জানি দুপুর 1টা থেকে রাত 8:30 অবধি হয়, তারপরে কিন্তু মেলা বন্ধ হয়ে যায়, আর হয় না। যদি তোমরা আসো তাহলে ওইরকম সময় তোমাদের আসতে হবে। সকাল থেকে মেলা বসে না কিন্তু, 12:30 1টার মধ্যে মেলা বসে, আর রাত 8:30 অবধি মেলা, তারপরে মেলা শেষ হয়ে যায় আবার পরের দিন, কারণ ওখানে মেলা বন্ধ হয়ে যায়, গেট বন্ধ করে দেয়। তা বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো, এরপরে আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। আর এরপরে আমি আরও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো। আর এই যে যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা ঘর সাজানোর জিনিস, এটা ড্রাই ফ্রুট দিয়ে বানানো, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা।
প্লাস্টিকের ব্যবহার মেলা প্রাঙ্গণে বর্জনীয়। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, মেলা প্রাঙ্গণ পরিষ্কার রাখুন। ক্রেতাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা জিনিস কেনাকাটা করবার পর শিল্পীকে ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। মেলার প্রবেশপথে এবং মেলা প্রাঙ্গণের ভিতরে কোনো গাড়ি পার্কিং করবেন না। কিন্তু ব্যাংক ডিটেলস এখনো জমা দেননি, তারা খুব তাড়াতাড়ি ব্যাংক ডিটেলস ক্রেডিট ডেবিট কাউন্টারে জমা দিন।
ভাজা ভাজা বড়ি।
সমগ্র পশ্চিমবাংলার সব জেলার হস্তশিল্পীরা অংশগ্রহণ করেছেন hosto shilpo mela 2021-22-এ। এই মেলায় পাবেন পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুরের পটচিত্র। যদি কেউ পেয়ে থাকেন সেটি অবশ্যই মেলা অফিসে জমা।